আমার বন্ধুরও যে বন্ধু আছে শুনলেও তা বিশ্বাস করতাম না আগে। এখন দেখি প্রেমিক আমার সং ধরে ভিলেন রূপে পরকীয়ায় ডুবে শুদ্ধ প্রেম গেছে ভুলে। অথচ কত নিটল ছিল আমাদের প্রণয়। চোখের তারায় চোখ রেখে আঁকত ছবি, আমি উঠাতাম কবিতার প্রলয়। ঠোঁটে ছিল তার জ্বলন্ত সিগারেট, হাতে গোল্ড ব্রেসলেট, গলে মোটা সিলভার চেইন। নীলমণি চোখ, বাদ্যের মতোই ছিল বাহু, ঠিক যেন ইংরেজ অভিনেতা গেল। ওর কণ্ঠস্বর শুনলে আকুল হতো মন, মোর মর্মমূলে প্রণয় শিখায় আসত অজস্র কবিতা, তার বিমোহিত সুরে হাসত বনফুল। বেশিরভাগই সে নীরবে হাসত। নীরবতার সুরের ভেতর আমি খুঁজতাম সততা, ভাবতাম সেও বুঝি আমায় ভালোবাসত। অলীক বিশ্বাসে ভর করে ধীরে ধীরে মনের ভেতর বুনছিলাম স্বপ্ন। অল্পদিনেই ফুটছিল তার ব্যবহারে তাচ্ছিল্যের সুর। আলে আর অনলে হচ্ছিলাম আমি দগ্ধ। মরুর বালুঝড়ে দিকভ্রান্ত পথিক, তখন দুপুর নাকি রাত ছিল মনে নেই। শুধু মনে আছে তার অপরূপ দর্শন হতে নিষ্কৃতি চেয়েছিলাম আমি নিজেই। ঈর্ষাকাতর চিত্তে এখন নিজেকেই প্রশ্ন করি, বর্তমান রেখে কেন এসেছিলে প্রাক্তনে? একে উত্তর সবসময় পাই এই অবেলাতে, বিরহ মুছে প্রেমের কবিতা রচিতে।